আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা দেখছেন A One Bangla one hundred. আজকে আপনাদের দেখাবো পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের পাঁচ পাখা সিলিং ফ্যান। তার আগে আমার অ্যাড্রেসটা বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স চারশো নয়, গপ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four. এই নম্বর কল করে আপনি অনলাইন অর্ডার করতে পারবেন এবং বাসায় বসে কেনাকাটা করতে পারবেন এবং স্ক্রিনশটে ছবি পাঠিয়ে অর্ডার করতে পারবেন। আর বাংলাদেশের যে কোনো জেলায় যে কোনো জায়গায় পৌঁছে দিতে পারবো। দর্শক, চলে যাচ্ছি বিস্তারিত ভিডিওতে। এটা পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের একটি সিলিং ফ্যান এবং কি পাখা হলো পাঁচ পাখা। খুব সুন্দর একটা ফ্যান, সিলিং ফ্যান অনেক হেভি এবং একশো পার্সেন্ট তামা কপারের, একশো পার্সেন্ট কপারের এবং খুবই সুন্দর একটা সিলিং ফ্যান, অনেক মজবুত এবং পঞ্চাশ বছর নিশ্চয়তা, অরিজিনাল পাকিস্তানি এবং লাইফ টাইম ইউজ করতে পারবেন। খুবই সুন্দর একটা এবং অনেক হেভি। দেখেন দর্শক, চারোদিকে গোল্ডেন কাজ করা আছে। দেখেন বক্সটা, দেখেন বক্সটা দেখলে বুঝতে পারবেন, ছবিতে দেওয়া ছবিতে দেখেন এরকম ডিজাইনেবল ডিজাইনেবল ফ্যান। কেউ যদি ডিজাইনেবল ফ্যান কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ফ্যানটা আপনি কিনতে পারেন। খুবই সুন্দর একটা সিলিং ফ্যান এবং খুবই উন্নত মানের ফ্যান। কেউ যদি একটা ফ্যান কিনেন তার তার লাইফে আর ফ্যান কিনতে হবে না। অনেক বাতাস এবং বাতাসের রাজা পাকিস্তানি পাক পাঞ্জাব ব্র্যান্ডের সিলিং ফ্যান। খুবই সুন্দর একটা ফ্যান এবং এই পাঁচটা পাখা, খুবই সুন্দর একটা কালার হবে, অনেকগুলো কালার আছে, দুটো তিনটা কালার আছে। দেখেন কাজ করা, দেখেন চারো সাইডে গোল্ডেন কাজ করা এবং সোনালি কালার এবং অরিজিনাল পাকিস্তানি খোদাইকৃত দুই হাজার বিশ সাল খোদাইকৃত আছে এবং অরিজিনাল মেড ইন পাকিস্তান এবং খোদাইকৃত আছে প্রতিটা ভিতরে ভিতরে। দর্শক, খুবই সুন্দর একটা ফ্যান। কেউ যদি পাঁচ পাকা পাঁচ পাকার ফ্যান কেনার চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ফ্যানটা কিনতে পারেন। খুবই হেভি এবং মজবুত এবং অনেক বাতাস। দর্শক, খুবই সুন্দর লুকটা এবং পাখায় ডিজাইনেবল ফ্যান, খুবই সুন্দর। এটার মধ্যে একটা কালার আছে কালো কালার, খুবই সুন্দর। এই যে একটা কালার আছে কালো আছে, তিনটা কালার আছে, দেখেন যেটা পছন্দ আপনার। খুবই সুন্দর একটা ফ্যান, সিলিং ফ্যান। দর্শক, এটা প্রাইস পাবেন আট হাজার ছয়শো টাকা। আট হাজার ছয়শো টাকায় খুবই আমরা আমরা দিচ্ছি পাইকারি দামে। খুবই সুন্দর একটা ফ্যান এবং সাশ্রয়ী মূল্যে দিচ্ছি আমরা। দর্শক, কেউ যদি সিলিং ফ্যান চিন্তা ভাবনা করে থাকেন তাহলে এই ফ্যানটা আপনি কিনতে পারেন। খুবই ভালো এবং উন্নত মানের ফ্যান। দর্শক, আমার অ্যাড্রেসটা আবারও বলে দিচ্ছি, স্টার ট্রেডার্স স্টার ট্রেডার্স চারশো নয়, গভ নিউ মার্কেট, ঢাকা বারোশো পাঁচ। Mobile number zero one eight four five zero six one double eight four. দর্শক, অনলাইন অর্ডার করতে পারেন, অনলাইন অর্ডার করতে পারবেন, স্ক্রিনশট ছবি পাঠিয়ে অর্ডার করতে পারেন এবং বাসা বাড়ি কেনাকাটা করতে পারেন। এবং যারা আমার চ্যানেলটা এখনও সাবস্ক্রাইব করেনি তারা সাবস্ক্রাইব করে নিত্য নতুন আরও ভিডিও দেখতে দেখুন। আল্লাহ হাফেজ।